দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা একটি পুকুর। এটা হলো কুঞ্জলতার লিবিয়া টু ইটালি গেমের একটি নদী, যেটা কিনা একটা গেমের মতো। এখানে এটা কুঞ্জলতা পার্কে অবস্থিত। এখানে আসলে আপনি মনে মনে ভাববেন যে আপনি লিবিয়া থেকে ইটালি যাচ্ছেন। এখানে তিনটি বোট আছে লিবিয়া টু ইটালির ফিল নেওয়ার জন্য। সুন্দর একটি পরিবেশ, যাতে মানুষ লিবিয়া টু ইটালি কীভাবে গেছে সেটা বোঝা যাবে এই নদী দিয়ে বোটে উঠলে গেমের মতো ফিল অনুভব করতে পারবেন। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর একটি পুকুর। এই যে দেখতে পাচ্ছেন শক্তি পরীক্ষার একটি সাইনবোর্ড। এখানে আপনার শক্তি পরীক্ষাও করতে পারবেন চাইলে। মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। শক্তি পরীক্ষা করে আসুন, আপনার শক্তি পরীক্ষা দেখুন আপনার গায়ে কতটুকু শক্তি আছে। এটা কুঞ্জলতা পার্কের মধ্যে অবস্থিত। এই সেই বিখ্যাত কুঞ্জলতা লিবিয়া টু ইটালি গেম। এটা খুব সুন্দর একটি গেম, অনেক মজার একটি ফিল পাবেন আপনি। খুব মানুষ ইটালি থেকে লিবিয়া কীভাবে যায়, এই যে তার সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। খুব লিবিয়ার গেম, খুব সুন্দর একটি লিবিয়া কুঞ্জলতা ফুড পার্ক লিবিয়া গেম। এই জায়গায় আসলে আপনি লিবিয়ার কীভাবে গেম দেয় তার ফিল অনুভব করতে পারবেন। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটি গেম, মজার একটি অ্যাডভেঞ্চার, রোমাঞ্চকর হবে। আশা করি খুব ভালো লাগবে আপনাদের, তাই আসবেন এই কুঞ্জলতা পার্কে। খুব সুন্দর একটি ফিল পাবেন লিবিয়া টু ইটালি গেমের। এই যে সেই গেমটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি পুকুর, যার ভিতরে লিবিয়া টু ইটালির গেমের যাওয়ার পথ। কীভাবে লিবিয়া টু ইটালি যাওয়া যায়, কষ্ট করে এই সমুদ্র পাড় দিয়ে বাংলাদেশিরা রেমিটেন্স যোদ্ধারা কত কষ্ট করে যায়, দেখবেন সেটা এই কুঞ্জলতা পার্কে এসে গেমে উঠে দেখতে পারবেন আপনারা। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, লিবিয়া টু ইটালি গেম। এই হচ্ছে হোটেল, হোটেল বলতে রেস্টুরেন্ট। এখানে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন, রেস্ট করতে পারবেন। এই লিবিয়া টু ইটালি গেমের পাশেই খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, ঠান্ডা শীতল মনোরম পরিবেশ, কোলাহল নেই। এই হোটেলে বসে আপনারা লিবিয়া টু ইটালির গেম ফিল করতে পারবেন। দূরে খুব সুন্দর দেখুন সেই মাঠ, Libya to Italy. Libya to Italy হচ্ছে এমন একটি জায়গা। দেখুন এই সে আর একটি জায়গা, পুকুরের পাড়ে, নদীর পাড়ে খুব সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, শাপলায় পাতা ভরে আছে চারিদিকে, মনে হচ্ছে গ্রাম্য পরিবেশে চলে এসেছি। দর্শক বন্ধুরা দেখ, খুব সুন্দর একটি পরিবেশ। দেখুন শাপলার পাতা কত সুন্দর ভরে রয়েছে, মনে হচ্ছে কোনো একটা ঝিল, অনেক সুন্দর। এটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে মানুষ কুঞ্জলতা পার্কের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করে এবং অনেক রাইডে ওঠার জন্য এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে গেলে আপনি এগিয়ে গেলে আপনি পাবেন সেই বিখ্যাত লিবিয়ার গেম এবং শক্তি পরীক্ষা করার জন্য সেই ডাম্বেল। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর মানুষ টিকটক করছে স্বামী স্ত্রী এসে। আপনারাও চাইলে টিকটক করতে পারবেন এখানে এসে। দেখুন দুই পাশে চারিদিকে দুই পাশে কত সুন্দর মনোরম পরিবেশ, শুধু গাছ আর গাছ। এই গাছগুলো দেখে আপনাদের মনে শান্তি লাগবে, খুবই মজা পাবেন এসে ঘুরে যাবেন আমাদের এই রাজৈর উপজেলা ইসবপুর ইউনিয়নের কুঞ্জলতা পার্কে। প্রবেশপথ মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আসুন দেখুন কত সুন্দর এই পরিবেশ। দেখুন সবুজ ফুল গাছে লাল ফুল ফুটে রয়েছে এবং ছেলে মেয়ে উভয় কত সুন্দর হাঁটাহাঁটি করে টিকটক করছে। গাছ দেখুন, ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল ভরে উঠেছে কুঞ্জলতা পার্ক। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর ছেলে মেয়েরা কত সুন্দর ঘোরাঘুরি করতেছে, খেলা করতেছে, আনন্দ করতেছে। এই কুঞ্জলতা পার্কে এসে আপনারাও আনন্দ করবেন, ঘোরাঘুরি করবেন, দেখবেন এবং মজা পাবেন। তাই আপনাদের অনুরোধ, এই কুঞ্জলতা পার্কে এসে আমাদের।